পাক সূরা আনামের আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ নাম্বার আয়াতের মধ্যে বলতে আছেন, আটত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, আর পৃথিবীতে যত প্রকার বিচরণশীল প্রাণী আছে এবং যত প্রকার পাখি দু ডানার সাহায্যে উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতো এক একটি উম্মত। আল্লাহ কি বলছে? যত প্রকার প্রাণী জমিনের মধ্যে আছে, যত মাখলুকাত এবং যত পাখি ডানা মেলে আকাশে উড়ে, এরা সবাই এক একটা উম্মত। আমি কোনো কিছু কিতাবে লিপিবদ্ধ করতে ছাড়িনি। আল্লাহ পাক কিতাবের মধ্যে কোনো কিছুই লিপিবদ্ধ করতে ছাড়েননি, সব কিছুই আল্লাহ কিতাবে লিপিবদ্ধ করে দিয়েছেন। অবশেষে সবাইকে অবশেষে সবাইকে তাদের রবের কাছে একত্রিত করা হবে। আল্লাহ পাক বলতেছেন, অবশেষে আমি সবাইকে একত্রিত করব। কোন সময়? কঠিন হাসরের দিন। আচ্ছা, উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, যারা আমার নিদর্শন সমূহকে অস্বীকার করে তারা বধির ও বোবা, তারা রয়েছে অন্ধকারের পথে। আল্লাহ যাকে চান বিপদগামী করেন এবং যাকে চান তিনি সরল পথে পরিচালনা করেন। আপনি সৎ পথে চলার চেষ্টা করলে আল্লাহ পাক আপনাকে সৎ পথেই চালাবে। আপনি যদি অসৎ পথে চলেন, আল্লাহ পাক আপনাকে অসৎ পথেই চালাবে। আল্লাহ পাক যাকে ইচ্ছে তাকে সহজ সরল পথে পরিচালনা করেন, আর যাকে ইচ্ছে তাকে আল্লাহ পাক বিপদগামী করেন। এই আয়াত দ্বারা কিন্তু আল্লাহ এটা বুঝাইছেন। আল্লাহ চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, বলুন আচ্ছা বলো তো, যদি তোমাদের কাছে আল্লাহর কোনো আযাব এসে পৌঁছে অথবা তোমাদের কাছে কিয়ামত এসে যায়, তবে তোমরা কি আল্লাহকে ছাড়া অন্যকে ডাকবে যদি তোমরা সত্যবাদী হও? আল্লাহ বলতেছে, তোমাদের কাছে যদি কঠিন থেকে কঠিন আযাব চলে আসে, তোমাদের কাছে যদি কিয়ামত চলে আসে, তখন তোমরা কাকে ডাকবে? আল্লাহকে ছাড়া অন্যকে কি ডাকবে কিনা? আসলে দেখেন, যখন লঞ্চ নদীতে চলে, ঘূর্ণিঝড়ের ঘূর্ণিঝড়ের ভিতরে পড়ে, লঞ্চ ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু লঞ্চের যত প্যাসেঞ্জার আছে বা যত বড় দুর্যোগ আসুক, ঘূর্ণিঝড় আসুক, সব সময় কিন্তু তখন হিন্দু মুসলিম সবাই মিলে কিন্তু এক আল্লাহরই গোলামি করে, এক আল্লাহকেই ডাকে। এই কথাটি কিন্তু প্রমাণ এখানে দেওয়া হয়েছে, এটা অস্বীকার করতে পারবে না কেউ। আল্লাহ একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলতে আছেন, বরং তখন তো শুধু তাকেই ডাকতে থাকো, তখন তো শুধু তাকেই ডাকতে থাকো যে জন্য তোমরা তাকে ডাকো, ইচ্ছা করলে তিনি তা দূর করবেন, আর তোমরা ভুলে যাবে যাদের তার শরিক করতে। মানে ওই সময় তোমরা যাদের আল্লাহ আল্লাহর সাথে যাদেরকে শরিক করো, ওই বিপদের মধ্যে মুহূর্তে কিন্তু তোমরা তাকে ভুলে যাবা এবং একমাত্র আল্লাহকেই ডাকতে থাকবা। এই কথাই কিন্তু আল্লাহ পাক এই আয়াতে বুঝাইছেন খুব সুন্দরভাবে। আল্লাহ পাক আপনাকে আমাকে বুঝার তৌফিক নসিব করুন, তার সাথে সাথে এক আল্লাহর গোলামি করার তৌফিক নসিব করুন, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে বা জামাত ছাড়া পড়ার তৌফিক নসিব করুন। আল্লাহ পাক সকালে নাই সন্ধ্যায় আমাদেরকে এক পৃষ্ঠা করে হলেও কোরআন পড়ার তৌফিক নসিব করুন। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের মতো দৌলত নসিব করুন, দিনদার ফরজগার বানিয়ে দিন। আল্লাহ পাক যাতে দিনের বুঝ কলবে ঢুকাইয়া দেন। আল্লাহ সমস্ত বান্দা বান্দিকে খাঁটি বান্দা বান্দি বানায় নেন। আল্লাহ পাক প্রত্যেক মানুষকে মৃত্যুর সময় যেন তওবা নসিব করেন এবং ইমানের সাথে খাঁটি মুসলমান বানাইয়া কবরে নিয়ে যান। প্রত্যেকটা বান্দা বান্দি যেন এক আল্লাহর গোলামি করতে পারে। আল্লাহ পাক এই তৌফিক সবাইকে নসিব করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।